সেদিন হুট করে প্ল্যানিং করেই চলে গিয়েছিলাম 300 ফিট নীলা মার্কেট হাঁসের মাংস আর চাপটি খেতে। বাট 300 ফিট গিয়ে আপনি কনফিউজড হয়ে যাবেন যে আপনি আসলে কোন দোকানে বসবেন। এখানে এত এত দোকান যে আমি লিটল বিট কনফিউজ ছিলাম। দেন একটু ঘুরে ঠিক করলাম এই দোকানটাতে বসবো আমরা। তার আগে আমি হাঁসের মাংসের লুকটা দেখে নিচ্ছিলাম যে আমার ভালো লাগে কিনা। রান্নাটা দেখে মনে হলো যে না, খারাপ হবে না। আমরা এক প্লেট হাঁসের মাংস নিয়েছিলাম, যার দাম ছিল 300 টাকা। আর আমরা নিয়েছিলাম দুইটা রুমালি রুটি আর দুইটা চাপটি। রুমালি রুটিটা তো রুমালের মতোই তুলতুলে নরম ছিল, আর চাপটিগুলোও ভালো ছিল। দেন আমরা খাওয়া শুরু করলাম। হাঁসের মাংসের এই 300 টাকার প্লেটারে আপনাকে 5 পিস মাংস দিবে আর এক পিস রসুন দিবে। আমার কাছে মাংসের টেস্ট সব কিছুই খুব ভালো লেগেছে। আর মাংসটা নরমও ছিল, ইজিলি খুলে ফেলা যাচ্ছিল। অনেক সময় টেনে খুলে ফেলা যায় না মাংস বাইরে, বিশেষ করে খেতে গেলে। হাঁসের প্লেটারে এমনি যথেষ্ট তেল ছিল, তাই আমরা আলাদা একটা প্লেট এনে এই তেলগুলো আসলে উঠিয়ে রেখেছিলাম। হাঁসের মাংসে তেল থাকবেই, কারণ কম তেলে রান্না করলে এই টেস্টটা পাওয়া যাবে না। ওভারঅল 300 ফিটের এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো ছিল। ওইখানে সবাই হচ্ছে মাটির চুলায় রান্না করে, এটা দেখতেই আমার খুব ভালো লাগছিল আর কি। আর ম্যাক্সিমাম দোকান থেকে রান্নার খুব সুন্দর স্মেল পাচ্ছিলাম আমি। ওভারঅল এই বন্যার বউ শাশুড়ি পিঠার দোকানটা আমার ভালোই লেগেছে।